আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি প্রতিদিন বিজনেস রিলেটেড একটি নির্দিষ্ট টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও একটি নির্দিষ্ট টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই টপিকসটির নাম আমি কিছুক্ষণ পরে বলবো। তার আগে বলে রাখছি, আমার এই কন্টেন্ট বানানোতে যদি কোনো পরামর্শ থাকে, কোনো সাজেশন থাকে অথবা কোনো কিছু বলার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, অবশ্যই আমাকে ইনবক্সও জানাতে পারেন, অথবা আপনাদের সুন্দর মতামত, যে মতামতটা আমি পেলে আমার এই কন্টেন্টটা সুন্দর হবে, সেই মতামতটা অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এছাড়া আমাদের লস ভেঞ্চার ইউটিউব চ্যানেল আছে, যেখানে বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করে সেখানে আপলোড করা হয়ে থাকে। অবশ্যই আপনারা সেটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার কারণ হচ্ছে সেখানে বিভিন্ন বিজনেস রিলেটেড আলোচনা করতে পারবেন, বিভিন্ন বিজনেস রিলেটেড আলোচনাগুলো শুনতে পারবেন। এছাড়া আপনাদের যে কোনো মতামত বিজনেস রিলেটেড সেখানে আপনারা জানাতে পারবেন। আজকে যে টপিকসটি নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো সেই টপিকসটি হচ্ছে Business Strategy. এই যে দুটো ওয়ার্ড, এই দুটো ওয়ার্ড আসলে আমরা কি বুঝি সেটি নিয়েই আমি কথা বলবো। Business Strategy বলতে আমরা বুঝি, যদি বাংলা করে থাকি, বিজনেস কৌশল। বিজনেস কৌশল এক একজনের এক এক রকম হয়ে থাকে, সেটি পার্সন টু পার্সন ভ্যারি করে থাকে। তবে এখানে বিজনেস স্ট্র্যাটেজিটা আপনি কিভাবে সাজাবেন বা বিজনেস স্ট্র্যাটেজিটা কীরকম হওয়া উচিত, কীরকম হলে আপনার জন্য ভালো হবে, কীরকম হলে আপনার বিজনেসের জন্য ভেরি গুড হবে, এই যে গুড, বেটার, বেস্ট, এটি আপনাকেই নির্ধারণ করে নিতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে যে কিভাবে আপনি আপনার বিজনেস মডেলটা সাজালে যে আপনি এভাবে এভাবে বিজনেস করবেন, তাহলে দেখা যাবে যে আপনার কোন মডেলটি ভালোভাবে সাজালে বা কিভাবে আপনাকে শুরু করতে হলে আপনাকে কীরকম প্রস্তুতি নিতে হবে ইত্যাদি ওভারঅল বিষয়গুলো কিন্তু বিজনেস স্ট্র্যাটেজির ভিতর পড়ে যায়। আপনি Business Strategy এই দুটো ওয়ার্ড শুনবেন, কিন্তু এগুলো নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে যে আসলে আপনার বিজনেসের জন্য কোনটা ভালো। আপনি একটি বিজনেস শুরু করছেন, আপনার কষ্টার্জিত অনেকগুলো টাকা সেখানে ইনভেস্ট করছেন, সেখানে কাজে লাগাচ্ছেন, নিশ্চয়ই সেখান থেকে প্রফিট পাওয়ার জন্য। এখন আপনি যদি প্রফিট না পেয়ে সেখান থেকে আপনি বিরাট লসের সম্মুখীন হয়ে থাকেন, তাহলে তো আপনার সেই বিজনেসটি করে কোনো লাভ বা উপকার হবে না। এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে কয়েকটি জিনিস খুব ভালোভাবে আপনাকে খেয়াল করতে হবে যে আপনি যে বিজনেসটি শুরু করবেন সেখানে স্ট্র্যাটেজিটা কীরকম হওয়া উচিত, কীরকম স্ট্র্যাটেজি আপনি মেনটেন করলে বা ফলো করলে আপনার বিজনেসের জন্য ভালো হবে, আপনার বিজনেসের জন্য সেটি খুব উপকার হবে। এই জিনিসগুলো আপনাকে অবশ্যই নির্ধারণ করে নিতে হবে। এছাড়া আপনি যখন বিজনেস শুরু করলেন বা বিজনেস নিয়ে যখন আপনি কাজ করলেন, আপনি স্টেপ বাই স্টেপ শিখতে থাকবেন এবং আপনি যখন স্টেপ বাই স্টেপ জিনিসগুলো শিখেন তখন অনেক সময় দেখবেন যে না, এভাবে যদি আমি বিজনেস করে থাকি বা এভাবে যদি আমি বিজনেস করার চিন্তা করে থাকি তাহলে আমার বিজনেসটি ভালো হবে না, অথবা আমার এভাবে করলে বিজনেসটি নিয়ে আমি এগিয়ে যেতে পারবো না। তখন আপনি নিজেই তখন এক্সপিরিয়েন্সড হয়ে আপনি একটি সুন্দরভাবে একটি স্ট্র্যাটেজি নিজেই তৈরি করতে পারবেন। এই যে Business Strategy যেটির মাধ্যমে আপনি সুন্দর করে বিজনেস করতে পারবেন সেটি আপনাকেই রেডি করতে হবে। এবং অনেকে আছে যে বিজনেস স্ট্র্যাটেজিটা খুব একটা গুরুত্ব দেয় না, কিন্তু Business Strategy যদি আপনার ভালো না হয় বা বিজনেস স্ট্র্যাটেজিটা যদি আপনার সুন্দর না হয়, সেই ক্ষেত্রে আপনি ভালোভাবে আপনার বিজনেস নিয়ে এগিয়ে যেতে পারবেন না। দেখবেন অনেকে আছে যেমন কেউ কেউ যদি মুদি বিক্রি করে বা মুদি আইটেম সেল করে থাকে, সে মুদি আইটেম সেল করে সে যদি একটি স্ট্র্যাটেজিটা ভিন্ন করে থাকে বা তার স্ট্র্যাটেজিটা যদি একটু অন্যরকম হয়ে থাকে অন্যদের থেকে, তাহলে দেখবেন যে তার সেল বেড়ে গিয়েছে, তার প্রফিট ভালো হচ্ছে। এই যে প্রফিট ভালো বা সেল ভালো, এক্ষেত্রে অবশ্যই আপনাকে দেখতে হবে যে আপনি কিভাবে বিজনেস করছেন, তার এই বিজনেস স্ট্র্যাটেজিটা কি। সবার যে এক হবে তা না, পার্সন টু পার্সন আমি এর আগেও বলেছি যে ভ্যারি করবে। সেক্ষেত্রে কোনটা আপনার জন্য ভালো, কোনটা আপনার জন্য গুড হবে, সেই জিনিসটা কিন্তু আপনাকে ঠিক করতে হবে। এখন আপনি যদি সেটি ঠিকভাবে না ক্রিয়েট করতে পারেন বা ঠিকভাবে সেটি আপনি না সাজাতে পারেন, তখন আপনি একজন এক্সপার্ট বা বিজনেস সম্পর্কে যে ভালো জানে বা বিজনেস সম্পর্কে যে ভালো বুঝে এরকম একজনের সাথে কথা বলবেন, যে আপনাকে একটু সুন্দরভাবে ভালোভাবে আপনাকে ইন্সপায়ার করতে পারবে। এক্ষেত্রে আপনি যদি একজন এক্সপিরিয়েন্স বিজনেস ওনারের আপনি ভালো একটি মতামত নিলেন, সে আপনাকে যদি কোনো ডিমোটিভেটেড করার চেষ্টা করে, সেই অংশটুকু বাদ দিয়ে যেটি আপনার বিজনেসের জন্য কাজে লাগতে পারে সেই অংশটুকু আপনি তার থেকে রিসিভ করবেন, করে আপনি আপনার বিজনেসের কাজে লাগাবেন। তবে কেউ আপনাকে বুদ্ধি দিলে সেটি যে আপনাকে হুবহু আপনাকে অ্যাপ্লাই করতে হবে তা না, আপনি অ্যাজ এ ফাউন্ডার হিসাবে আপনি নিজের মতো করে সে বিজনেস স্ট্র্যাটেজিটা তৈরি করতে পারেন। দেন আপনি কি করবেন, তখন আপনি সুন্দর করে ভালো করে আপনার বিজনেসের জন্য স্ট্র্যাটেজিটা তৈরি করে আপনাকে অবশ্যই তখন বিজনেস করতে হবে। অনেকে আছি যে আমরা আসলে বিজনেস স্ট্র্যাটেজিটা কিভাবে করতে হবে বা বিজনেস স্ট্র্যাটেজি কিভাবে সাজাতে হবে এই জিনিসগুলো অনেক সময় বুঝি না বা অনেক সময় বোঝার চেষ্টা করি না। তো বিজনেস স্ট্র্যাটেজিটা অবশ্যই আপনাকে সুন্দর করে ভালো করে জিনিসটা সাজায় গুছিয়ে তারপর আপনাকে বিজনেসটি আপনাকে করতে হবে। এখন অনেকে প্রশ্ন করে যে আমি যদি বিজনেসটি সাজিয়ে গুছিয়ে করলাম, তাহলে কিন্তু সেইভাবে যদি আমার লাভ বা প্রফিট না হয় তখন আমি কি করব? এটা হতেই পারে, যেহেতু এখন পরিবর্তনের যুগ, সব কিছুই পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনের এই সময় আপনাকে অনেক কিছু অন the spot change করে নিতে হতে পারে। হ্যাঁ, যদি আপনার যে Business Strategy আপনি তৈরি করে আসছেন বা আপনার দুই বছর অনেক লাভ হয়েছে Business Strategy, এখন এসে সেটি আর হচ্ছে না, তখন আপনি স্ট্র্যাটেজিটা সুন্দর করে আবার নিজের মতো করে রিসার্চ করে <clears throat> বাজারের সাথে আপনি সামঞ্জস্যপূর্ণ রেখে তারপর আপনি রেডি করতে পারেন। তা আজকে আমরা যে আলোচনাটি করলাম সেটি Business Strategy নিয়ে। আশা করব এই আলোচনা আপনাদের ভালো লেগেছে, আলোচনা আপনাদের কিছুটা হলেও উপকার আমরা করতে পেরেছি বা উপকৃত হয়েছে। পরবর্তীতে আবার ইনশাল্লাহ এটি নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন। যে কোনো প্রয়োজনে লস ভেঞ্চার কনসালটেন্সিতে আপনারা যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।